নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আবারও আমি এসে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। আর এখন তো শীতকাল চলছে, তো শীতকালে আপনি যেদিকে তাকাবেন সেদিকে রং বেরঙের শুধু সবজি দেখতে পাবেন। তা আমি এখানে তার মধ্যে কয়েকটা সবজি নিয়েছি। আমি এখানে নিয়েছি ক্যাপসিকাম, একটা আলু, টমেটো, পালং শাক, বিট আর গাজর। আমি মাত্র এই কয়েকটা সবজি নিয়েছি। তো এই সবজিগুলো দিয়ে একটা আজকে দারুণ স্বাদের রেসিপি বানাবো। সবাইদের বাড়িতেই এই সবজিগুলো অ্যাভেলেবেল এখন শীতকালে, আর বেশিরভাগ বাচ্চারাই এই সবজিগুলো খেতে চায় না। তো এই সবজিগুলো খাওয়ানো তাদেরকে একটা সহজ উপায় আছে, একদম সহজ পদ্ধতি আর খুব চটজলদি হয়েও যায় তৈরি। তো সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি নিয়ে নেব এক বাটি আটা। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচ বেসন। এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো। এবার এর মধ্যে আমি অল্প অল্প জল দিয়ে এটাকে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এভাবে অল্প অল্প করে জল দিয়ে এটা একটু একদম পাতলা নয়, তার মধ্যে একটু পাতলা ব্যাটার তৈরি করে নেব। সেই পাত্রটা ছোট বলে মনে হচ্ছিল, ওই জন্য আমি চেঞ্জ করে নিয়েছি। এরকমভাবে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। এবার এর মধ্যে একে একে আমি সব সবজিগুলো অ্যাড করব। দিয়ে দিলাম পালং শাক, কেটে রাখা বিট, গাজর, ক্যাপসিকাম, আলু, টমেটো, সব কিছু দিয়ে দিয়েছি। সবকে দিয়ে একসাথে মিক্স করে নেব। সব কিছুকে আমি মিক্স করে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে সব কিছুকে আবার মিক্স করে নেব। তো এর মধ্যে এখন দিয়ে দেবো আমি 1 চামচ চিলি ফ্লেক্স। আর যদি একদম ছোট বাচ্চার জন্য বানিয়ে থাকেন তো এটা আপনারা স্কিপ করে যাবেন। আর দিয়ে দিয়েছি এর মধ্যে একটা কাঁচা লঙ্কা কুচিয়ে, দিয়ে সব একসাথে মিক্স করে নেব। এখানে ব্যাটার আমার একদম রেডি। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। এইভাবে করে আমি সব পরোটাগুলোকে ভেজে নেব।
এটা খেতে তাহলে আরও টেস্টি হবে। এই পরোটাটাও আমার ভাজা হয়ে গিয়েছে, এটাকেও আমি এখন তুলে নেব। এইভাবে করে আমি সব পরোটাগুলোকে ভেজে নেব। উপর থেকে একটু বাটার দিয়ে মাখিয়ে নেব, তাতে খেতে আরও টেস্টি হবে। উঠিয়ে নেব। এটাও আমার রেডি হয়ে গিয়েছে, এটাকেও আমি তুলে নেব। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আবার একটু তেল দিয়ে দেব। এক হাতা বেটার দিয়ে দিয়েছি, একটু ছড়িয়ে দেব। এটাকে উল্টে দেব। এখানে আমি অল্প একটু বাটার দিয়ে দিয়েছি, দিয়ে চারিদিকটা একটু মিশিয়ে নিচ্ছি। উল্টে দিলাম, দিয়ে এটাও আমার ভাজা হয়ে গিয়েছে, এটাকেও আমি তুলে নেব। আর এক হাতা আমার ব্যাটার ছিল, সেটাও আমি দিয়ে দিয়েছি। এটাকেও একইভাবে ভেজে নেব। এখন উল্টে দেবো এটাকে। 2 মিনিট এভাবে করে চেপে ভেজে নেব।
এটাও আমার ভাজা হয়ে গিয়েছে, এটাকেও আমি তুলে নেব। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার সব পরোটাগুলো ভাজা হয়ে গিয়েছে। আর এক বাটি আটা আর ভেজিটেবিল দিয়ে আমার এতগুলো পরোটা হয়েছে, আর কত সুন্দর হয়েছে পরোটাগুলো। আর আমার পরোটার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই পরোটাটা আপনি যে কোনো আচার বা সসের সাথে খেতে পারেন, খুব ভালো লাগবে। আপনাদের সাথে আবারও আমার দেখা হবে অন্য কোনো রেসিপি, অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পরোটাগুলো কত নরম ও তুলতুলে হয়েছে দেখুন বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, এক মুঠায় হয়ে যাচ্ছে। আবার এই দেখুন একদম নরম তুলতুলে হয়েছে সবকটা পরোটা। এই দেখুন, একটি আপনাদেরকে আমি ছিঁড়ে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, একদম পাতলা পাতলা, একদম নরম তুলতুলে। আমি তো এখানে খেতে বসে গিয়েছি, আমার একদম রেডি। আমি তো সসের সাথে নিয়েছি। আপনারাও অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন, খুব ভালো হয়েছে।